আমাদের শরীরের লোম থাকা এটা কিন্তু স্বাভাবিক জিনিস, কিন্তু অনেক সময় দেখা যায় এমন এমন জায়গায় লোম থাকে যেগুলো আমরা দেখা যায় থ্রেডিং করি, মানে সুতোর সাহায্যে তুলি কিংবা রেজার দিয়ে সেগুলোকে তুলি, পার্লারে গিয়ে লেজার ট্রিটমেন্টের সাহায্য নিই। এতে অনেকটাই আমাদের ব্যথা হয়, এমনকি অনেকটা টাকা পয়সাও খরচা হয়। তার থেকেও বড় ব্যাপার, আমাদের ত্বক দেখা যায় এইভাবে রেজার দিয়ে, সুতো দিয়ে কিংবা থ্রেডিং করিয়ে লেজার ট্রিটমেন্টের সাহায্য নিলে কালো হয়ে যায়। ঘরোয়া একটি ক্রিম অ্যাপ্লাই করেই আমরা আমাদের ত্বকের যে অবাঞ্ছিত লোম হাতে, পায়ে, এমনকি যেসব জায়গায় থাকার প্রয়োজন নেই খুব সহজেই তুলে ফেলে ত্বককে আমরা পরিষ্কার রাখতে পারি। আর অনেক সময় দেখা যায় যেখানে লোমটা তোলা হয় সেই জায়গাটায় কালো হয়ে যায়, কালোও হবে না। পেঁয়াজ আমরা রান্নায় কম বেশি প্রত্যেকেই ব্যবহার করি। পেঁয়াজের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে সালফার। সালফার আমাদের ত্বকের অবাঞ্ছিত লোম তুলতে কিন্তু ভীষণ সাহায্য করে। এর সঙ্গে আমরা যদি আরও একটা দুটো জিনিস মিশিয়ে ঠিক আমি যেরকমভাবে দেখাবো এইভাবে অ্যাপ্লাই করা হয়, 5 থেকে 10 মিনিটের মধ্যেই অবাঞ্ছিত লোম থেকে খুব সহজেই আমরা মুক্তি পাবো। এখানে আমি একটি মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। গ্রেটারের সাহায্যে পেঁয়াজটাকে গ্রেট করে নিচ্ছি। আর এই যে সালফার থাকে, এটা আমাদের চুলের জন্য ভীষণ ভালো, আমরা জানি নতুন চুল গজাতে সাহায্য করে। কিন্তু পেঁয়াজের রসের সঙ্গে আরও যদি একটি দুটি জিনিস, এমন জিনিস মিশিয়ে অ্যাপ্লাই করা যায় যেটা আমাদের লোমকে দুর্বল করে দেয়, যাতে খুব সহজেই উঠে যায়। পেঁয়াজটাকে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি যাতে পেঁয়াজের রসটা খুব ভালোভাবে বের হয়। এই দেখুন, একেবারে ধীরে ধীরে করেছি, এর জন্য একেবারে পেস্টের মতো হয়ে গেছে। এবার আমাদের এখানে 2 থেকে 2.5 চামচ পরিমাণ মতো পেঁয়াজের রসের প্রয়োজন পড়বে। এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি। এবার আমি একটি সুতির কাপড় নিয়ে নেব। সুতির কাপড়ের সাহায্যে পেঁয়াজের রসটাকে এখানে আমি ছেঁকে নেব, যাতে পেঁয়াজের কোনো ছোট টুকরো তার মধ্যে না যেতে পারে। এই দেখুন, কাপড়টাকে ধরে আমি খুব ভালো করে এইভাবে ধীরে ধীরে ছেঁকে নিচ্ছি। 2 চামচ পরিমাণ পেঁয়াজের রস হলেই কিন্তু হয়ে যাবে। এই দেখুন, পেঁয়াজের পুরোটা রস আমি এইভাবে চেপে চেপে বের করে নিয়েছি। এবার এর মধ্যে আমরা আরও কিছু জিনিস দিয়ে দেব যাতে পাওয়ারফুল একটি ক্রিম তৈরি হয়ে যাবে, যার ফলে আমরা 10 মিনিটের মধ্যে আমাদের শরীরের, মুখের, হাতে, পায়ের যে কোনো জায়গার অবাঞ্ছিত লোম দূর করতে পারবো। এখানে আমি নিয়ে নিচ্ছি টুথপেস্ট, সাদা কালারের যে কোনো টুথপেস্ট আপনারা এখানে ব্যবহার করতে পারেন। টুথপেস্টটাকে খুব ভালো করে পেঁয়াজের রসের সঙ্গে আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে।
খুব সুন্দর করে এখানে আমি টুথপেস্টটাকে পেঁয়াজের রসের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে আর যে উপকরণটা দেব যার সাহায্যে আমাদের অবাঞ্ছিত লোম তো দূর হবেই, অনেক সময় যে কালো হয়ে যায় না যেখানে লোম তোলা হয় সেই জায়গাটায় কালোও হবে না। এখানে আমি 2 চামচ দিয়ে দিচ্ছি আটা। আমাদের প্রত্যেকের ঘরেই থাকে আটা, কিন্তু লোম তুলতে ভীষণ সাহায্য করে। অনেক সময় আমরা নামি দামি ব্র্যান্ডের ক্রিম নিয়ে আসি, হয়তো কাজ হয় ক্রিমে, কিন্তু সেই জায়গাটা না কালো করে দেয়, যেখানেই লোম তোলা হোক সেখানে কালো হয়ে যায়। এই ঘরোয়া পদ্ধতিটি অ্যাপ্লাই করবেন, কোনো রকম কালো হবে না, এমনকি লোমও আর সহজে আসতে চাইবে না। আর দেখুন, আমরা যখন থ্রেডিং করি কিংবা লেজার ট্রিটমেন্টের সাহায্য নিই, দেখা যায় 1 থেকে 2 দিন পরে আরও লোম উঠে যায়, লোমটা আরও বেশি শক্ত হয়ে যায়, আরও ঘন হয়ে যায়, মানে সেই জায়গার আরও বেশি লোম উঠে আসে। এবার দেখুন ক্রিমটাকে আমাদের ঠিক এইভাবে তৈরি করতে হবে। এর মধ্যে আমাদের যে জিনিসটা অবশ্যই দিতে হবে সেটা হলো হাফ চামচের পরিমাণ মতো বেকিং সোডা বা খাওয়ার সোডা। এখানে বড় চামচের হাফ চামচ নিয়েছি, ছোট চামচ হলে 1 চামচ ব্যবহার করবেন। বেকিং সোডা আর পেঁয়াজের রস যদি যেখানে অ্যাপ্লাই করবেন সেখানে দেখবেন লোমকূপটা একেবারে নরম হয়ে যাবে আর সেই জায়গায় লোমকূপটা সহজেই উঠে আসবে। খুব ভালো করে আমরা বেকিং সোডাটাকে এইভাবে মিশিয়ে নিলাম। দেখুন মিশ্রণটা আমার একদম ক্রিমের মতো রেডি হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছেন কি পরিমাণে লোম রয়েছে। আমাদের হাতে পায়ে অনেকেরই এরকম কিন্তু লোম থাকেই। যেখানে লোম রয়েছে সে যে কোনো জায়গায় শরীরে অ্যাপ্লাই করবেন, কোনো ক্ষতি হবে না, কালোও হবে না। এখানে আমি আপনাদের অ্যাপ্লাই করেও দেখাচ্ছি। এই দেখুন আমাদের এইভাবে মোটা করে কিন্তু মিশ্রণটা লাগাতে হবে। এইভাবে আমি একটু মোটা করে লাগাচ্ছি মিশ্রণটা, যাতে খুব সহজেই লোমটা উঠে আসে। এইভাবে মিশ্রণটা দেওয়ার পর আমাদের এখানে কিছু সময় অপেক্ষা করতে হবে। মিনিমাম 10 মিনিট কিন্তু রাখতেই হবে এটাকে। যখন হালকা দেখবেন ড্রাই হয়ে যাবে, শুকনো হয়ে যাবে, তখনই এটাকে আমাদের তুলতে হবে। তোলার সময়ও কিন্তু আমাদের একটি টিপস ফলো করতে হবে। আমি এখানে এটা ভালোভাবে লাগানো হয়ে গেছে। এবার আমি এটাকে রেখে দেব 10 মিনিটের জন্য। তারপর 10 মিনিট পর ফিরে এসে দেখাবো যে কিভাবে আমরা এটা তুলব যাতে লোমটা খুব সহজেই উঠে আসে। এই দেখুন 10 মিনিট পর অনেকটাই ড্রাই হয়ে গেছে। আমরা যেদিকে লাগিয়েছি ঠিক তার উল্টো দিক দিয়ে এই দিকে লাগিয়েছি। এবার নিচের থেকে ওপরের দিকে চেপে চেপে এইভাবে চেপে চেপে আমাদের তুলতে হবে। এই দেখুন তাহলেই কত সহজে জায়গাটাও পরিষ্কার হচ্ছে। আর এই দেখুন মিশ্রণের মধ্যে লোম কিন্তু ভর্তি রয়েছে। এই দেখুন ছোট ছোট ভর্তি লোম রয়েছে। খুব সহজেই এইভাবে আপনারা লোম পরিষ্কার করে নিতে পারবেন। হাতের, পায়ের, মুখের, শরীরের যে কোনো জায়গার লোম উঠে আসে, এমনকি জায়গাটাও কিন্তু খুব সুন্দর আমাদের পরিষ্কার হয়ে যায়।
দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একেবারে মোলায়েম হয়ে গেছে। আর এই টিস্যুটার মধ্যে দেখুন ভর্তি কিন্তু লোম রয়েছে, দেখুন ছোট ছোট ভর্তি লোম রয়েছে। আরও একটি কাজ অবশ্যই করতে হবে লোম তোলার পর, তাহলে দেখবেন সেই জায়গায় কোনো রকম র্যাশ ওঠার সম্ভাবনা থাকবে না। খুব ভালো করে আমাদের পরিষ্কার করে নিতে হবে জায়গাটাতে, যেন কোনো রকম মিশ্রণ লেগে না থাকে। ধুয়ে নেন বা কোনো কাপড় দিয়ে আপনারা এইভাবে পরিষ্কার করে মুছে নিন। তারপর কি করব, সামান্য পরিমাণ আমরা নিয়ে নেব নারকেল তেল। আমাদের ত্বকের জন্য কিন্তু নারকেল তেল ভীষণ ভালো। সামান্য পরিমাণ নারকেল তেল নিয়ে এইভাবে একটু মালিশ করে নিন, তাহলে কি হবে দেখবেন লোমকূপে যে অনেক সময় র্যাশ উঠে যায় সেরকম কোনো র্যাশ ওঠার সম্ভাবনা থাকবে না। আর এই ঘরোয়া রেমেডি একেবারে এই দেখুন, যে লোমকূপের মানে লোমকূপের গোড়াতে সামান্য পরিমাণে মিশ্রণ লেগেছিল, কত সহজেই সেই লোমটাও ছিঁড়ে উঠে আসছে। ভালো লাগলে রেমেডিটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন। এইভাবে অবাঞ্ছিত লোম খুব সহজেই দূর হবে।